মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজার ফাফিন্নার। যেই ব্যক্তি, এখানে অহংকার টহংকার কিছু না, এমনি অহংকারের কথা এই হাদিসে উল্লেখ নেই যে অহংকার বশত যে ব্যক্তি টাকনুর নিচে পড়ল সেই ব্যক্তি জাহান্নামে যাবে। জিনা এমনি যারা পড়ছেন, ফ্যাশনের জন্য যারা পড়ছেন, মানুষকে এমনি দেখানোর উদ্দেশ্যে পড়ছেন, কোনো অহংকার নেই, এমনি পড়ছেন, আপনাকে ভালো লাগে তাই পড়ছেন, তাহলেই আপনি এই হাদিসের আওতায় পড়ছেন। আল্লাহ রসুল বললেন যে যেই ব্যক্তির ইজার, যেই ব্যক্তির লুঙ্গি, যেই ব্যক্তির পায়জামা, যেই ব্যক্তির প্যান্ট টাকনুর নিচে ঝুলছে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে। তৃতীয় হাদিস আমরা কি পড়লাম? আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম এখানে আবার স্পষ্ট করেছেন যে ব্যক্তি অহংকার বশত পড়ে, যেটি সহিহ বুখারীর মধ্যে রয়েছে, আল্লাহ রসুল বলছেন মনজাররা সাউবাহু খয়ালা, মনজাররা সাউবাহু খয়ালা, যেই ব্যক্তি অহংকার বশত নিজের কাপড়, পায়জামা, লুঙ্গি, প্যান্ট ঝুলিয়ে পড়ল, মাটিতে ছেঁচুড়ে ছেঁচুড়ে চলছে, লাম ইয়ানজুরিল্লাহ ইলাইহি ইয়াউমাল কিয়ামা, সেই ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকিয়ে দেখবেন না, রহমতের দৃষ্টি দিবেন না সেই ব্যক্তির দিকে।